বর্ষার সময় এমনিতেই ফ্রিজ থেকে একটা কেমন গন্ধ, খাবার টাবার রাখতে রাখতে না একটা ভ্যাবসা গন্ধ, গন্ধটা কিভাবে দূর করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
বের হয় না, সেই আসে।
দেখো
মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর বাজে হচ্ছে এখন সকাল আটটা। তা তোমাদের সঙ্গে নিয়ে প্রচুর কাজকর্ম আর কিছু কিচেন টিপস নিয়ে তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করতে চলেছি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমাদের মতো হাউস ওয়াইফদের না সংসারের টুকিটাকি কিচেন টিপসগুলো না ভীষণভাবে কাজে লাগে। আর প্রথমেই দেখতে পেলে যে কি মানে কলের যে গোড়ার মানে মুখটা থাকে সেটা পেলাম কালো হয়ে গেছিলো ময়লা জমে জমে। তাহলে সেইগুলোই আমি খুব সহজেই কীভাবে পরিষ্কার করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো একটুখানি একটা ব্রাশ, যেখানে আমাদের হাত পৌঁছায় না সেখানে খুব সহজেই তোমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারবে। তো ব্রাশের মধ্যে একটু হারপিক নিয়ে দেখলেই তো কলের চারি সাইডটা ঘষার মাত্রই সব পুরো কলের যে কালো অংশটা ছিল সেটা পুরো উঠে গিয়ে চারি সাইডটা কেরম পরিষ্কার সাদা হয়ে গেল। তারপরে দেখো যেখানে ব্রাশ রাখি, আমাদের ঘরে নোংরা বলতে কি বলতো স্যাম থাকে, তো স্যামের একটু লোমের সাথে ধুলোবালিগুলো একটু জমে সেইগুলো একদম প্রচণ্ড ময়লা হয়ে যায়। সেইগুলো একটু দেখো ব্রাশ দিয়ে ভালো করে, ওখানটা তো হাত দেওয়া একদমই সম্ভব না, ব্রাশের সাহায্যে আমি কত সুন্দর ভেতরের ব্রাশ রাখার এগুলো ভালো করে পরিষ্কার করে এবারে এক এক করে সব ধুয়ে সেই জায়গার জিনিস জায়গাগুলো রেখে দেবো। তা দেখতেই পেলে কত সহজে একটুখানি হারপিক একটা ব্রাশ দিয়ে কত সহজেই পরিষ্কার করে নিতে পারলাম। সিঙ্কটা পরিষ্কার হয়ে গেছে আর আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানাবো, তা তোমাদের সাথে শেয়ার করব।
খাওয়া হয়ে গেছে। সকালে দুটো গরম রুটি করেছি, আজকে দেখেছি শুধু রুটি খেয়ে নিচ্ছি, আজকে কোনো বিরক্ত করেনি। অন্য সময় দই দিয়ে খাওয়াতে হয়, আজকের মুডের ওপরে স্যারের ডিপেন্ড করছে কি খাবে না খাবে। অনেক সময় খুব জ্বালায় খেতে চায় না, তখন দই দিয়ে হেন তেন দিয়ে খাওয়াতে হয়। তো সকালে ব্রেকফাস্ট সুজির উত্তপাম বানাবো, এর জন্য এক বাটি সুজি, এক বাটি দই, এর মধ্যে সব মিক্সড করা আছে।
বানাতে চলে এসেছি।
একটু খাওয়ার সোডা, একটু মানে শুধু লবণ দিয়েছি আর কিছু দিইনি। আর দেখো সব কিছু ভেজিটেবল তোমাদের তো আগে দেখিয়ে নিলাম, উত্তপাম কিন্তু দেখতে লাগবে পুরো পিৎজার মতন।
সুজির
এই দেখো একটা বানিয়ে ফেলেছি, ঠিক আছে, পুরো পিৎজার মতন লাগছে না? তো চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে দেখতে। এত তো গরম রয়েছে, আমি দেখো একটুখানি ঘি ব্রাশ করে নেবো, অল্প একটু। এর মধ্যে দিয়ে দেবো কিছু ভেজিটেবল, গাজর দেবো, পেঁয়াজ, টমেটো দেবো, ক্যাপসিকাম। পাতাটা শেষ হয়ে গেল, কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে দেবো।
ব্যাগ দেবো? তা দেখো ওপিটটা হয়ে গেছে, এবার এটা উল্টে দেবো। কি সুন্দর ফুলেছে দেখেছো? এগুলো বাচ্চাদের টিফিনে বলো বা নিজেদের সকালে ব্রেকফাস্টে খুব ভালো খাবার একটা, খুব হেলদি একটা খাবার। দেখো থেকে একটুখানি চিজ দেবো, বাচ্চাদের দেখবে এরকম করে দিলে না একটু চিজ দিয়ে বেশ ভালো খাবে ওরা, জানো তো। এটা অপশনাল, না চাইলে তোমরা নাও দিতে পারো। তখন বানাবো কিন্তু পিৎজার মতন দেখতে হবে, ওই জন্য একটুখানি চিজ অ্যাড করছি, চিজ না দিলেও ভালো লাগবে। তো এবার এটা নামিয়ে নেবো। দেখো রেডি হয়ে গেছে আমার সুজির উত্তপম পিৎজা স্টাইলে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্টে জানিও। কাঁচা লঙ্কা, ধনে পাতা, রসুন আর তোমার পুদিনা পাতা দিয়ে চাটনিটা করা ফ্রিজেই ছিল, আর একটু নুন দিয়েছি স্বাদ মতন, ব্যাস আর কিছু না। করার পরে এই বাজারগুলো সব নামাচ্ছিলাম, এখনও কিছু ধোয়া হয়নি। তা কী কী পাঠিয়েছে তোমাদেরকে একবার দেখি। এদিকে কিছু মশলা শেষ হয়ে গেছিলো সেগুলো পাঠিয়েছে, তেল একটা শেষ হয়ে গেছিলো সেই তেলটা একটা পাঠিয়েছে, এখনও মনে আসার সময় দেবনাথ নিয়ে আসবে। ডিম পাঠিয়েছে, আর এই যে এক ছড়া কলা, হ্যান্ডওয়াশ, আর এই যে দুটো ডাব, আর এগুলো কালকের ছিল পটলটা আর মাছটা, আর এইগুলো আজকে পাঠিয়েছে। এই যে ট্যাংরা, পার্শে, আর এই দু রকমের চিকেন, বোনলেস আছে আর এমনি চিকেন আছে। আর এই যে এক ঝুড়ি আলু আমি বাজার থেকে
আলুগুলো আমার সব ধোয়া হয়ে গেছে, ঝুড়ি সমেত আমি বেসিনের মধ্যেই বসিয়ে রেখেছি। আলুর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরে যাবে, তারপর একটু রোদে রেখে আসবো। তা দেখো গামলার জলের মধ্যে আমি এক এক করে সব ডিমগুলোকে দিয়ে দু হাতের সাহায্যে আলতো করে ধুয়ে ডিমের কন্টেনারে করে রেখে আমি ফ্রিজে রেখে দেবো। এইভাবে যদি ধুয়ে রাখা যায়, দেখবে অনেক সময় খেয়াল করে দেখবে ডিমটা যখন আমরা ফাটিয়ে অমলেট বানাতে যাই বা রান্না করতে যাই, আমাদের অসাবধানে না ডিমের খোসাটা অনেক সময় ডিমের বাটিটার মধ্যেই পড়ে যায়। তা নোংরা যদি থাকে ডিমগুলো আর ওইভাবে যদি বাটির মধ্যে পড়ে যায়, ওইটাই তো আমরা ভেজে আবার খেয়ে নিই, কতটা ক্ষতি করে বলো তো আমাদের শরীরে। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি বাজার থেকে কিছু আনলে ধুয়ে আমি এইভাবে ফ্রিজে রাখার। তোমরা কে কী করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
যা যা নিয়ে এসছে দেখো সব কিছু ধুয়ে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। এইভাবে যদি রাখা যায় না অনেকটা জীবাণু মুক্তি থাকে, কারণ বাইরের জিনিসপত্র হট করে ফ্রিজে ঢোকানোটা একদমই উচিত না। বিশেষ করে ডিম তো একদমই না, কেন ডিমের মধ্যে হাঁস মুরগির এতটাই পটি লেগে থাকে, সেইগুলো সমেত যদি আমরা ফ্রিজে রাখি না এটা ভীষণই খারাপ। এমনি ধুয়ে যদি এইভাবে পরিষ্কার করে রাখা যায় না ভীষণ ভালো হয় জানো তো। তা দেখো সব মাছ যা যা নিয়ে এসছে, এই দেখো পার্শে মাছ এনেছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে, আর এই যে দু রকমের চিকেন।
সমস্ত ধোয়া জিনিসগুলো এক এক করে এবার ফ্রিজে রেখে দেবো। যেগুলো আজকে রান্না করবো সেগুলো বার করে নিয়েছি, আর বাদ বাকিগুলো সব রেখে দেবো আজকে। তাই এবার পুজো আসলে না মা দুর্গার কাছে আরও দুটো হাত চেয়ে নেবো, জানো তো। দুটো হাতে আর সামলানো যাচ্ছে না সংসারের সমস্ত কাজ। সেই সকাল আটটা থেকে শুরু করেছি, এখন কখন গিয়ে যে শেষ করবো সেটাই কোনো ঠিক ঠিকানা নেই। সংসারের বাকি কাজগুলো গুছাতে গেলে রান্না হয়ে যায় দেরি, জানো তো। তা দেখো রান্না তো এখনও কিছুই বসাইনি, সব কিছু জোগাড় করে রেখেছি। ভাবছি তো ফ্রিজটা একবার পরিষ্কার করেই তারপরে এবার ফ্রিজটা গুছিয়ে নিই। তা ফ্রিজে এই বর্ষাকালে এমন একটা ভ্যাবসা গন্ধ বার হয় না, সেইটা গন্ধ থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের সাথে দারুণ একটা টিপস শেয়ার করব। তা চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
আমার এমনিতেই ফ্রিজ থেকে একটা কেমন গন্ধ বের হয় না, যতই আমরা পরিষ্কার রাখি কিন্তু অনেকদিন খাবার টাবার রাখতে রাখতে না একটা ভ্যাবসা গন্ধ আসে। সেই গন্ধটা কিভাবে দূর করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো ফ্রিজটা মোটামুটি আমি একটু পরিষ্কার করে নিলাম, কোনো পরিষ্কারই ছিল, একটু শুধু গুছিয়ে নিয়েছি, জায়গার জিনিস জায়গায় রাখলাম, গন্ধটা আসে। সেটা দূর করার জন্য দেখো আমি একটুখানি বেকিং সোডা নিয়ে নিয়েছি। এটা এবার কিভাবে রাখছি তোমাদের সাথে শেয়ার।
কাচের বাটি নিয়েছি, তার মধ্যে নেবো কিছুটা বেকিং সোডা। এটা নিয়ে ফ্রিজের যে কোনো একটা কোনায় তোমরা এটা রেখে দেবে, দেখবে ফ্রিজ থেকে আর কোনো রকম গন্ধ ছাড়বে না, এটা এরকম থাকবে, ঠিক আছে। এটা এইভাবে একটা কোনায় রেখে দিলে,
রেখে দিলাম, ওটা ওইভাবেই থাকবে, দেখবে সেই গন্ধটা আসবে না। এই ছোটো ছোটো টিপসগুলো না আমাদের ভীষণ কাজে লাগে, নিত্য প্রয়োজনীয় আমাদের যে কাজগুলো আছে হাউস ওয়াইফদের ভীষণ কাজে লাগে, ভীষণ উপকারে লাগে, জানো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এসছি দেখো জামা কাপড়গুলো পুরো শুকিয়ে গেছে, নাহলে বৃষ্টি আসলে না সব ভিজে একদম হয়ে যায়। আর দেখো গাছে কি সুন্দর ফুল ফুটছে না এখন কেউ, আমি সকালে তুলিনি, কাপড় তোলা হয়ে গেছে।
ফুটেছে।
কি মেঘ করে এসেছে দেখো চারিদিকে, এবার নামবে বৃষ্টি একটা ঝমঝম, খুব মেঘ করে আছে। শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, এগুলো হট করে রান্না করতে করতে মনে পড়েছে যে না এবার যা শুকিয়েছে সবই ভিজে যাবে। বলো কি করছিস, ছাদে যাবি? তুই খুলতে পারবি? এ মা ও বাইরে, ও আমি বলছি বাইরে ছাদে নিয়ে যেতে চাইলাম, আসলো। শোনো ও বাবা, হাম দাও দাদাকে, হাম দিয়ে দাও, দাদাকে হাম দিয়ে দাও। কেন বলতে ঝপঝপ করে নেমেছে বৃষ্টি।
আমার কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। রান্না করবো তোমাদেরকে একবার বলে দিই। তিন পিস এরকম কাতলা মাছ আছে, এটা তো কালকের ছিল, এটা নুন হলুদ মাখানো আছে। আর চার পিস নিয়েছি পার্শে, সর্ষে পোস্ত দিয়ে পার্শের ঝাল করব। আর এইটা হচ্ছে একটু নতুন রকমভাবে রান্না করবো ভাবছি, পটল দিয়ে রুই পটলের ঝাল বানাবো। তো চলো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ঝাল বানাবো সের জন্য দেখো মশলাটা রেডি করে নিচ্ছি। একটু সর্ষে আছে, কালো সর্ষে, আর একটু পোস্ত, আর দেবো দু চামচ সাদা সর্ষে। ব্যাস, এটা এবার নুন দিয়ে একটু বেটে নেবো। নুনটা দিলে কি হয় বলো তো, সর্ষেটা তেতো হয় না। আগে একটু শুকনো বেটে নেবো, তারপরে জল। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম দেখো। দিয়ে এবার রুই মাছগুলো, এই কাতলা না রুই জানি না আমি ঠিক, এটা মনে হচ্ছে কাতলা না রুই হবে, বড় রুই মাছ। রুই মাছগুলো এক এক করে সব ভেজে নেবো। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়ে একই তেলে আমি পার্শে মাছগুলো একবারে ভেজে নেবো। দেখো সব মাছগুলো আমি ভেজে নিয়েছি একবার, পার্শে মাছ আর রুই মাছটা। এবার এই এই তেলের মধ্যে আমি আগে পটলটা দিয়ে পটলটাকে ভেজে নেবো। পটলগুলো দেখো মাঝখান থেকে একটা করে ফালি করে নিই, পটলগুলো ভালো করে ভাজা করে নিই। উত্তপম কিন্তু পিৎজা স্টাইলে। ওই কাঁচেরটা দিচ্ছি, যদি ফেটে যায়।
হুম, সেটা যেতে পারে।
খেয়ে দেখ হেভি হয়েছে, আমি খেয়েছি দেড়খানা।
প্রোটিন ফোটিন কিছু নয়।
তো এটা কি প্রোটিন ছাড়া কি খাবারটা? আমি একদম তেল ব্রাশ করে করেছি।
লাইট ফাইট কিছু জ্বলে না। এক মিনিট দেবো, দশ মিনিট দেবো।
দে এক মিনিটে দিস, খেয়ে দেখ। হ্যাঁ
ভালো লাগছে খেতে, পিৎজার মতো হয়েছে।
পিৎজা স্টাইলে। হুম, উপরে হালকা একটু চিজ দিয়েছিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলো এবার তুলে নেবো। একটু তেল দিয়ে দেবো, কালো জিরে। এর মধ্যে একটা মশলা রেডি করে নিলাম, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, এটাও তেলে দিয়ে দেবো। বেশ খানিকটা ধনে পাতা বেটে রেখেছি, এটাও দিয়ে দেবো। মশলাটা একদম কষে গেছে, একটুখানি জল দিয়ে যে পটলটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। একই সঙ্গে যে রুই মাছটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। ধনে পাতা, রুই পটলের ঝাল, ব্যাস। এবার কষে গেলে জল দিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। মশলাটা আর মাছ পটল সব কষে গেছে, এবার জল দিয়ে দেবো, ঢেকে দেবো।
বুড়ো
ও ঠিক বুঝতে পারে কি করে তুমি আর বুবুন আসলে।
হ্যাঁ
হ্যাঁ
বুড়ো, এই গুন্ডা গুঞ্জ গুঞ্জ গুঞ্জ।
তরমুজ খাবে?
এই সে ফ্রিজের তরমুজ তরমুজ কেন বাবু?
ও
হ্যাঁ দুটো বাজে খাবার রাত্রে খাবে তো।
উল্টা পাল্টা খাওয়াচ্ছে ওকে তখন থেকে।
কি হবে খেলে এখন জুস খেলে?
হ্যাঁ জুস খাবে।
তা বিকালে দে না বাবু,
আগে যাওয়ার ঠিক করো, আগে থেকে বেশি নাচানাচি করো না। তিরিশ তিরিশ বছর এই প্রথম কোথায় যাচ্ছ কি না যাচ্ছ আগে ভালো করে ইয়ে করে নাও।
না আমার ইচ্ছা তো বললাম। আমি ওই যে বাবুকে ডাকলাম আজকে, বাবু চল তাহলে তুই আসলে বাবু আসা ভালো হবে না, ও বুঝবে সেই জিনিসটা।
তুমি আগে যাও তারপর।
আর এমন যাদবপুরে আমাদের কি বলতো যে তোমার ওই ট্রাভেলের যে ব্যবসা না, তোমার ওর নাম হচ্ছে যুগলদা, ওর কাছে ডিসিশন
রুই মাছ না কাতলা মাছ?
কাতলা মাছ।
ও ধনে পাতা দিয়েছি বলে বোকা। এই যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি দেবো না, একটু কালো জিরে। এই দেখো পার্শে মাছটা ঝাল বানানোর জন্য এর মধ্যে পোস্ত, দু রকমের সর্ষে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন, ব্যাস আর কিছু। পার্শে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর উপর থেকে দেব টমেটো কেটে রেখেছি সেটা, একটু ধনে পাতা। দেখো পার্শে মাছের ঝাল আমার একদম রেডি। দেখো দুরকম মাছ আমার একদম রেডি হয়ে গেছে। ধনে পাতা, কাতলা পটলের একটা ঝাল বানিয়েছি, আর এদিকে হচ্ছে পার্শে মাছের ঝাল। আজকে সবই ঝাল, কারণ অনেকটা সবজি রয়েছে পটল, ওই জন্য ঝোল কেউ খেতে চায় না তাই জন্য। আর এটা পার্শে মাছের ঝাল, কালারটা কি এসছে দেখো, দারুণ এসছে না?
রান্নাঘরে যেটুকু রান্নাবান্না করা সবটাই আমার হয়ে গেছে। রান্নাঘরের সমস্ত কাজও কমপ্লিট করে ফেলেছি। আড়াইটা বেজে গেছে, এবার স্নান করতে যাব। ভাবলাম স্নান করতে যাওয়ার আগে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করে যাই। তাই রান্না করতে গেলে যেই জিনিসটা প্রত্যেক দিন আমরা ব্যবহার করি আর রান্নাঘরে অনেকটা সময় আমাদের যে বাঁচায় সেটা হচ্ছে মিক্সার মেশিন। সেটা কিন্তু আমরা ঠিক মতন যত্নও করতে পারি না সময়ের জন্য। তা দেখতে পেলে কতটা ময়লা জমে গেছে আর কতটা মানে ময়লাটা শক্ত হয়ে গেছে না পরিষ্কার করতে করতে। সেটাই তোমরা খুব সহজেই আর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তোমরা নতুনের মতন পরিষ্কার করতে পারবে, সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো আমি কিভাবে পরিষ্কার করি তোমরা একবার সেটা দেখে নাও।
এক চামচ দিয়ে দিলাম বেকিং সোডা, এক চামচ দিয়ে দিলাম ভিনিগার, আর দিলাম এক চামচ ডিটারজেন্ট পাউডার, যেটা দিয়ে আমরা জামা কাপড় কাচি। দিয়ে ব্যাস ওর মধ্যে দিয়ে পাঁচ মিনিটের জন্য অন্তত হলে, সময় যদি কম থাকে পাঁচ মিনিট, নাহলে দশ মিনিটের জন্য রেখে দেবে। দেখবে ময়লাটা শক্ত থেকে শক্ত ময়লা একদম নরম করে দিয়েছে। আর তোমরা ভেতরটা ভালো করে দেখতে পাচ্ছ, একটা ব্রাশ দিয়ে কত রকম, যেখানে আমাদের হাত পৌঁছায় না সেখানে অনায়াসেই ব্রাশ পৌঁছে যায়। সেটাকে ভালো করে দেখো কি সুন্দর নতুনের মতন আমার মিক্সার মেশিনটা হয়ে গেছে। তারপরে যে যদি জল থাকে, কারেন্টের তো অবশ্যই ভয় থাকে, সেই জন্য আমি হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে ভেতরটাকে শুকিয়ে নিলাম। দেখো তিনটে সাড়ে তিনটে বেজে গেছে আজকে, তা ভাত খেতে বসে পড়েছি। তা আজকে সকাল থেকে যে ব্লগটা শুরু করেছিলাম বুধবারের ব্লগটা, তা আশা করছি তোমাদের ভীষণ ভালো লেগেছে আর একটু হলেও তোমাদের হেল্প হবে। তা কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।